ও গো নবী, তোমার আখলাক অপরূপ, সবচেয়ে সুন্দর ভুবনে তোমার রূপ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবার উপস্থিত হলাম অনুষ্ঠান নিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের পছন্দ। আসুন অনুষ্ঠান শুরু করার পূর্বে দুরুদে পাকের ফজিলত সম্পর্কে শ্রবণ করি। নবী পাক সাহেবে লাওলাক হুজুর সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ইরশাদ করেন, দুনিয়ায় যে ব্যক্তি যত বেশি দরুদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি আমার তত বেশি নিকটবর্তী হবে। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দর্শকবৃন্দ, আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে জানাই মাহে নূর শরীফের শুভেচ্ছা। যারা দূরে কিংবা কাছে, দেশে প্রবাসে থেকে আমাদের অনুষ্ঠানকে দেখছেন, আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও আন্তরিক মোবারকবাদ। আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সোহেল রেজা মাদানী ভাই। সোহেল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। রিফাত ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। সোহেল ভাই, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের পছন্দ অনুষ্ঠানে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের পছন্দের কোন বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব?
জি রিফাত ভাই, আজ আমরা অনেক পুষ্টিকর পানীয় একটি খাবার দুধ, এই দুধ নিয়ে আমরা আলোচনা করব।
জি জি। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকের অনুষ্ঠানে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে দুধ। অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের পছন্দনীয় অনেকগুলো খাবারের মধ্যে অন্যতম খাবার হচ্ছে দুধ। আর আজকে দুধ নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের অতি গুরুত্বপূর্ণ একটি খাবার, হাজার হাজার বছর ধরে যার প্রচলন আলহামদুলিল্লাহ আমাদের সমাজের মধ্যে আছে। অনেক ধরনের দুধ হয়ে থাকে, গাভীর দুধ, বকরির দুধ, উটের দুধ। বিশেষ করে আমাদের এই অঞ্চলে গাভীর দুধের প্রচলনই অনেক বেশি দেখা যায় এবং পশ্চিমা দেশগুলোতে গাভীর দুধের প্রচলনটা অনেক বেশি দেখা যায়। তবে মরু দেশগুলোতে উটের দুধের প্রচলন রয়েছে, আর উটের দুধে পুষ্টিগুণ অনেক বেশি রয়েছে। তো সোহেল ভাই, দুধ সম্পর্কে আমরা প্রথমে কিছু হাদিসে কারিমা শ্রবণ করবো ইনশাআল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে পানীয় দ্রব্য পান করেছেন তার মধ্যে একটি হলো দুধ।
জি জি।
দুধ এমন একটি পানীয় বস্তু যা প্রত্যেক বয়সের মানুষের জন্য উপকারী। এমন নয় যে এত বয়স থেকে এত বয়সের শিশুর জন্য বেশি উপকারী বা অমুক বয়সের জন্য ক্ষতিকর, এমন নয়।
মানে কোনো স্পেসিফিক বয়স নেই, বয়স নেই,
নির্ধারিত কোনো বয়স নেই, সকলের জন্য এটা একটি উপকারী বিষয়।
উপকারী।
পুরনো আরবি ভাষায় দুধকে বলা হয় লাবানুন, আর যদি আমরা নতুন আরবি ভাষায় দেখি তাহলে এটাকে বলা হয় হালিব।
জি,
তবে পবিত্র কোরআন কারীমের মধ্যে লাবান শব্দটি ব্যবহার হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতি নিয়ামতসমূহের আলোচনা করেছেন এবং আল্লাহ তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আনহারুম মিন লাবানিল লাম ইয়াতাগাইয়ার তা'মুহু, এবং এমন দুধের নহর রয়েছে যার স্বাদ পরিবর্তন হবে না। এটি হলো জান্নাতি একটা নিয়ামত।
নিয়ম,
জান্নাতি দুধের স্বাদ পরিবর্তন হবে না কেন? তার কারণ হলো জান্নাতে কোনো পশুর স্তন থেকে দুধ বের করা হবে না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মধ্যে দুধের একটি নহর সৃষ্টি করবেন।
আচ্ছা,
তাই জান্নাতে যে দুধ রয়েছে তার স্বাদ পরিবর্তন হবে না, যেভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন ওই স্বাদের উপরেই অটল থাকবে।
পরিবর্তন হবে না। জি, অর্থাৎ সোহেল ভাই, আমরা দেখি যে গাভীর দুধের একটা স্বাদ রয়েছে, বকরির দুধের অন্যরকম স্বাদ রয়েছে, উটের দুধ আবার একটু স্বাদটা ভিন্ন রয়েছে। তার মানে হচ্ছে জান্নাতি দুধের মধ্যে এইরকম যে ভাগ যেটা রয়েছে সেটা থাকবে না, একই রকম থাকবে স্বাদ, তাই?
জি আচ্ছা, দুনিয়াতে দুধ সেটা ছাগলের হোক কিংবা গরুর কিংবা উটের, কয়েকদিন রেখে দিলে বা বেশিক্ষণ ফ্রিজ ছাড়া যদি রাখা হয় নষ্ট হয়ে যায়, টক ভাব হয়ে যায়।
জি জি জি, নষ্ট হয়ে যায়, জি
তবে জান্নাতের দুধ দীর্ঘদিন থাকার কারণে তার মধ্যে টক স্বাদ আসবে না বা সেটা নষ্ট হবে না।
জি,
তবে তার স্বাদ পরিবর্তন হবে কোন হিসেবে? জান্নাতি ব্যক্তির চাহিদা অনুযায়ী। আজকে জান্নাতি ব্যক্তি দুধ পান করেছে, কালকে তার একটু ভিন্ন স্বাদের প্রয়োজন, তো আগামীকাল এর স্বাদ তার চাহিদা অনুযায়ী পরিবর্তন হবে। কেননা জান্নাতি ব্যক্তিদের আশা পূরণ করা হবে, তারা যেই স্বাদ চাইবে সেই স্বাদ তাদেরকে প্রদান করা হবে।
জি জি জি, করা হবে,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারথি ওয়া দামিল লাবানান খালিসান সাইগাল লিশারিবিন। এই আয়াতের অনুবাদ হলো, নিঃসন্দেহে তোমাদের জন্য চতুষ্পদ প্রাণীর মধ্যে চিন্তা ভাবনা করার বিষয় রয়েছে। আমি তোমাদেরকে তাদের পেটের গোবর এবং রক্তর মাছ থেকে বিশুদ্ধ দুধ পান করাই, যা পানকারীদের গলা থেকে অতি সহজে নেমে যায়।
নেমে যায়।
এই আয়াতের মধ্যে অনেক বড় একটি দলিল বিদ্যমান রয়েছে।
জি
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরত কেমন! গোবর, রক্ত দুটি কিন্তু অপবিত্র বস্তু।
জি জি জি,
এই দুটির মাঝ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি পবিত্র বস্তু বের করছেন আমাদের জন্য, আর সেই পবিত্র বস্তু এত সুস্বাদু যে মানুষ স্বাচ্ছন্দ্যে আহার করছে।
আহার করছেন,
আচ্ছা, এই দুধের মধ্যে রক্তের বিন্দু পরিমাণ কোনো চিহ্ন থাকে না, গোবরের বিন্দু পরিমাণ কোনো চিহ্ন থাকে না।
ছিটা ফুটে নেই। জি জি জি, চিহ্ন থাকে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরত কেমন! এখানে অমুসলিমদের জন্য শিক্ষা রয়েছে।
তাদের জন্য জবাব রয়েছে যে কাফেরেরা বলতো, মানুষ যখন মারা যাবে তার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ধুলার সাথে মিশে যাবে, তারপরে সেই অংশগুলোকে আল্লাহ তাআলা কিভাবে একত্রিত করবেন? অমুসলিমদের এটা প্রশ্ন ছিল, ধূলিসাৎ হওয়ার পরে আবার কিভাবে একসাথে করবেন?
জি জি, কিভাবে আল্লাহ তাআলা একসাথে করবে,
তো এই আয়াতের মধ্যে যদি লক্ষ্য করা হয় তাহলে তার উত্তর পাওয়া যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরত কেমন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে গোবর এবং রক্তের মাছ থেকে দুধকে বের করে দিলেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ক্ষমতা রয়েছে যে আল্লাহ তাআলা ধুলায় মিশে যাওয়া শরীরের অঙ্গগুলোকে, অংশগুলোকে একত্রিত করার ক্ষমতা রাখেন। চমৎকার উত্তর।
জি জি,
এভাবে যদি লক্ষ্য করা হয় আমরা নিজেও অনেক কিছু এই আয়াত থেকে শিখতে পারি।
হতে পারি।
এই আয়াতের ব্যাখ্যায় ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাআলা আলাইহি দুধ সৃষ্টি হওয়ার ব্যাপারে বলেছেন যে অন্তর এবং স্তনের মাঝে অনেকগুলো শিরা রয়েছে, আর সেই শিরাগুলো দিয়ে রক্ত প্রবাহিত হয়।
জি,
রক্তগুলো কোন দিকে যায়? সেগুলো স্তনের দিকে যায়। যখন স্তনের দিকে যায় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই স্তনের মধ্যে রক্তের যে আকৃতি আছে সেটাকে দুধের আকৃতিতে পরিবর্তন করে দেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ করিম রক্তকে দুধে পরিণত করে দেন, আল্লাহ তাআলার কুদরত।
জি জি জি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পবিত্র আহাদিসের মধ্যেও আমরা যদি লক্ষ্য করি তো হাদিসে কারিমার মধ্যেও দুধের ফজিলত এসেছে, দুধের উপকারিতা এসেছে।
জি,
হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, উতিয়া রসুলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম লাইলাতা উসরিয়া বিহি বিইলিয়া বিকাদাহাইনি মিন খামরিন ওয়া লাবানিন ফানাযারা ইলাইহিমা ফাআখাযাল লাবানা ক্বালা জিবরিলু আলহামদুলিল্লাহিল্লাযী হাদাকা লিল ফিতরাতি লাউ আখাযতাল খামরা গাওয়াত উম্মাতুকা। মেরাজ রজনীতে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের সামনে দুটি পাত্র উপস্থাপন করা হয়, একটি শারাবের আরেকটি দুধের।
দুধে।
নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম দুধ চয়ন করেন। তখন জিবরিল আমিন আলাইহিস সালাম বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী হাদাকা লিল ফিতরাতি, সকল প্রশংসা সেই আল্লাহ তাআলার জন্য যিনি আপনাকে স্বভাবজাত ফিতরতের দিকে পথ প্রদর্শন করেছেন।
জি
যদি আপনি আজকে শারাব গ্রহণ করতেন তাহলে আপনার উম্মত পথভ্রষ্ট হয়ে যেত।
জি জি, উম্মত।
আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ।
তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মেরাজ রজনীতে, সে বরকতময় রজনীতে কি করেছেন? দুধকে নির্বাচিত করেছেন।
পান করেছেন।
তাহলে এই দুধ আমাদের জন্য অবশ্যই অনেক বড় একটি নেয়ামত, কেননা পবিত্র রজনীতে এই পবিত্র নেয়ামত ফেরেশতার পক্ষ থেকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা ইসলামের সামনে উপস্থাপন করা হয়েছে, মূলত আল্লাহ তাআলার পক্ষ থেকেই, আল্লাহ তাআলার আদেশেই ফেরেশতা নিয়ে এসেছে।
জি জি। আচ্ছা সোহেল ভাই, আপনি বললেন যে আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা সাল্লাম যখন মেরাজে গিয়েছেন তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে সামনে দুধকে উপস্থাপন করা হয়েছে এবং আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম শরাব এবং দুধের মধ্য থেকে দুধকে নির্বাচন করেছেন।
জি,
সোহেল ভাই, আমরা যখন আমাদের বাসায় মেহমান আসে, মেরাজ রজনীতে তো মূলত আমার নবী মেহমান হয়ে গিয়েছিলেন, তো আমাদের বাসায় যখন মেহমান আসে আমরা মেহমানকে আপ্যায়ন করি কি দিয়ে? আমাদের ঘরে থাকা সর্বোত্তম খাবার দিয়ে আমরা কি করি? আপ্যায়ন করে থাকি। আমাদের ঘরে থাকা ভালো জিনিসগুলো আমরা উপস্থাপন করি আমাদের মেহমানদের সামনে। তো এই ক্ষেত্রে আল্লাহ তাআলা কি উত্তম জিনিস মনে করেই কি দুধকে সামনে রেখেছেন, উপস্থাপন করেছেন,
এতটুকু বলা যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেয়ামত স্বরূপ এটাকে দান করেছে।
দান করেছেন?
আল্লাহ তাআলা কি জন্য দিয়েছেন সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন।
ভালো জানেন।
তবে আমরা এতটুকু বলতে পারি, একটি বরকতময় রজনীতে আল্লাহ তাআলা এই ফয়সালা করলেন, অবশ্যই এটা আমাদের জন্য অনেক উত্তম। হাদিসের মধ্যেও কিন্তু দুধের কথা অনেকবার উল্লেখ হয়েছে। হযরতে উম্মুল ফাদাল বিনতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আরাফার দিন কিছু সংখ্যক লোক নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের রোজা সম্পর্কে আলোচনা করছিল। কেউ বলল নবী করিম সাল্লাল্লাহু তাআলা ইসলাম রোজা রয়েছেন, আবার কিছু সংখ্যক লোকেরা বলল যে না, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম রোজা নেই। তখন উম্মুল ফাদাল নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের দরবারে দুধের একটি পাত্র প্রেরণ করলেন।
জি
আর সেই সময় নবী করিম সাল্লাল্লাহু তাআলা ইসলাম আরাফাতে নিজের উটের উপরে অবস্থান করছিলেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম দুধ পান করলেন। এরপরে আরেকটি হাদিস আপনার সামনে উপস্থাপন করছি। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম দুধ পান করলেন, অতঃপর পানি দ্বারা কুলি করলেন এবং বললেন যে এর মাঝে পিছলা ভাব রয়েছে, এটা কুলি করার মাধ্যমে দূরীভূত করা উচিত। দূরীভূত করা উচিত এই কথাটি হাদিসের মধ্যে নাই, তবে আমাদের দূরীভূত করা উচিত। আরেকটি হাদিস আমরা শ্রবণ করি। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নিজের খালার ব্যাপারে বলেন যে তিনি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের সামনে অন্যান্য খাবারের সাথে দুধ এবং পনির উপস্থাপন করলেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম দুধ পান করলেন এবং পনির আহার করলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের সাথে ঘরে প্রবেশ করলাম। তখন হুজুরের খেদমতে দুধ উপস্থাপন করা হলো।
তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম আমাকে বললেন, আসহাবে সুফফাকে আমার কাছে নিয়ে আসো। আসহাবে সুফফা কারা ছিল? যারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের দরবারে থাকতেন। ওনারা ইলমে দিন অর্জন করার জন্য নিজেকে মগ্ন রেখেছিলেন। ওনাদের রিজিক অন্বেষণ করার কোনো উপায় ছিল না, বা ওনারা অন্য কোনো কাজ করতেন না। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম এর দরবারে যা হাদিয়া ইত্যাদি আসতো, নবী করিম সাল্লাল্লাহু তাআলা ইসলাম তাদের সামনে উপস্থাপন করতেন। এভাবেই তারা আহার করতেন।
জি, অর্থাৎ রিজিকের কোনো টেনশন ছিল না তাদের।
জি না। যখন তারা আসলেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম বললেন যে পাত্র উঠাও এবং তাদেরকে পান করাও। যখন সকলে পান করলো, অতঃপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম আমাকে বললেন, বসো এবং পান করো। আমি পান করতেই রইলাম, এমনকি আমার পেট ভরে গেল। অতঃপর আমি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দিলাম। তখন আপনি আল্লাহ তাআলার প্রশংসা করলেন এবং বিসমিল্লাহ পাঠ করে তা পান করে নিলেন। বলা হয়েছে যে এই রেওয়ায়তের প্রেক্ষাপটে এভাবে এসেছে যে কতজন সেই দুধ পান করেছিল। বর্ণনায় পাওয়া যায় প্রায় 70 জন সেই দুধ পান করেছিল।
70 জন পান করেছিল।
এটা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের অনেক বড় মুআজিজা ছিল।
জি জি
আচ্ছা, এখানে কিছু বিষয় আছে। আমরা ছোট শিশুদেরকে ছোট থেকেই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের পছন্দনীয় বিষয়গুলো তাদের পছন্দে বাস্তবায়ন করতে পারি।
জি জি
যেমন কিছু শিশু আছে যারা দুধ পান করতে চায় না, এই শিশুকে আমরা এই হাদিস উপস্থাপন করতে পারি যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা ইসলাম দুধ পান করতেন।
জি জি
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার্ত ছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবছিলেন যে আমি একাই পান করলে হয়তোবা তৃপ্তি সহকারে পান করতাম, তো সকলকে নিয়ে আসলে কিভাবে পেট ভরে খাওয়া সম্ভব হবে, কম ছিল।
হ্যাঁ, দুধের পরিমাণ কম ছিল।
কিন্তু নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের মুজিজা যে সেই এক পাত্র দুধ দিয়ে 70 জন সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ান দুধ পান করলেন এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃপ্তি সহকারে পান করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পান করলেন। এভাবে আমরা ছোট শিশুদেরকে শিক্ষা দিয়ে দিয়ে নবীজির মহাব্বত তাদের অন্তরে প্রবেশ করাতে পারি। এইভাবে তারা আস্তে আস্তে অধিক সম্ভাবনা রয়েছে যে দুধ পান করা শুরু করে দিবে।
হ্যাঁ সোহেল ভাই, আপনি যেটা বলেন হাদিসে পাক থেকে যেটা আপনি বললেন যে শিশুদেরকে আমরা এটা শিখাইতে পারি যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম দুধ পছন্দ করতেন, আমরা দুধ পান করার ক্ষেত্রে উৎসাহী করতে পারি তাদেরকে। সেক্ষেত্রে আরও একটি বিষয় কিন্তু শিক্ষণীয় রয়েছে যে অল্প খাবার, খাবারের পরিমাণ অল্প, যদি আমরা এটা ভেবে নিই যে অল্প খাবার আমি খাবো, শুধুমাত্র আমি খাবো বা আমার সন্তানকে খাওয়াবো, দেখা যায় যৌথ ফ্যামিলিতে এটা সমাজের মধ্যে অনেক বেশি দেখা যায়। যৌথ ফ্যামিলিতে আমি চাই যে আমার সন্তান খাক এটা, তো যখন অল্প খাবার থাকে আমার সন্তানই খাবে, না হয় সবাই যদি খায় তো খাবারের পরিমাণ অল্প অল্প করে পাবে। তো সেই ক্ষেত্রে হাদিস থেকে আমরা শিক্ষা পাই যে যখন সবাই মিলে খাবো, কোনো অল্প খাবার হলেও আল্লাহ তাআলা এটার মধ্যে কী দিবে, বরকত দিয়ে দিবে অনেক বেশি। তো প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনছিলাম দুধ সম্পর্কে যে আমাদের সোহেল ভাই মাশাআল্লাহ হাদিসের আলোকে অনেক সুন্দর দুধ নিয়ে আলোচনা করছেন। আমরা দেখুন না, আমাদের শিশুদেরকে আমরা দুধ খাওয়াই, যে শিশু দুধ পছন্দ করে তাকেও বলবো যে বাবা তুমি দুধ পছন্দ করছো, এটা আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পছন্দ করেছেন এবং সবাইকে খাওয়ার জন্য উৎসাহ প্রদান করেছেন। আর যে বাচ্চা দুধ খেতে উৎসাহী না, তাদেরকেও আমরা উৎসাহ দিতে পারি যে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের একটি মোবারক সুন্নত হচ্ছে দুধ পান করা। তো সোহেল ভাই, দুধের ব্যাপারে হয়তো আরও অসংখ্য হাদিস রয়েছে, আমরা শ্রবণ করবো ইনশাআল্লাহ।
জি জি। একদিন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম সাহাবাগণের মাঝে ছিলেন।
জি
আপনার ডান দিকে আপনার চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট পুত্র আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেছিলেন, আর বাম দিকে বড় বড় সাহাবারা বসেছিলেন। এরই মাঝে একজন ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে দুধের একটি পাত্র উপস্থাপন করল। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা ইসলাম সেখান থেকে একটু পান করলেন, বাকি দুধ সাহাবা ইকরামের মাঝে বন্টন করতে চাইলেন।
জি,
এখন বিষয় ছিল যে ডান দিকে ছোট বাচ্চা রয়েছে আর বাম দিকে বড় বড় সাহাবাগণ রয়েছে। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের অভ্যাস ছিল যে প্রত্যেক মর্যাদাপূর্ণ কাজ ডান দিক থেকে শুরু করা।
শুরু করা, জি।
তো এই কারণে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বললেন, বৎস, যদি তুমি অনুমতি দাও তাহলে বড়দেরকে দিয়ে দিই। কিন্তু সাহাবারা রসুলুল্লাহর প্রতি কেমন ভালোবাসা প্রকাশ করতেন তা আমাদের সকলে জানা।
আল্লাহ,
সাহাবা একরাম ভালোবাসার ক্ষেত্রে, আল্লাহর রসুলের ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে কেউ কাউকে অগ্রাধিকার দিতেন না।
জি জি,
ঠিক তদ্রূপ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাও একই কাজ করলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আরজ করলেন, আপনার অবশিষ্ট বস্তুর উপরে আমি কাউকে প্রাধান্য দিব না।
আল্লাহ,
ছোট্ট শিশু, একদিকে বড় বড় সাহাবা ইকরাম আছেন, আরেকদিকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ছোট ভাই, চাচাতো ভাই ডান দিকে রয়েছেন। তো উনি ছোট থেকেই কেমন আশিকে রসুল ছিলেন যে আপনার অবশিষ্ট খাবার, আপনার অবশিষ্ট পানীয় আমি সেই ক্ষেত্রে কাউকে প্রাধান্য দিতে পারি না, আগে আমি হকদার, আমি আগে আপনার মহাব্বত, আপনার ভালোবাসা পাবো, তারপরে অন্যকে সুযোগ দিব।
প্রাধান্য দিব না, জি, আগে আমি হকদার।
এই ছিল সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ানের নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের প্রতি ভালোবাসা।
আল্লাহ আল্লাহ,
হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের জন্য ছাগলের দুধ দহন করা হলো এবং হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে যে কূপ ছিল সেই কূপের পানি মিলানো হলো। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত করা হলো। আপনি পান করলেন। আপনার বাম দিকে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আর ডান দিকে একজন গ্রাম্য ব্যক্তি ছিলেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আশঙ্কা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও এই পেয়ালা গ্রাম্য ব্যক্তিকে না দিয়ে দেয়। এই জন্য তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দিন।
জি জি।
তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ডান দিকের সেই গ্রাম্য ব্যক্তিকে দিয়ে দিলেন এবং ইরশাদ করলেন, ডান দিকের ব্যক্তি হকদার, অতঃপর তারপরে যে ডান দিকে রয়েছে। ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় যে হকদার তাকে হক দেওয়া হোক, সে কে এটা না দেখা হোক।
জি জি।
নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অনেক নৈকট্যশীল একজন সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উভয়ে উপস্থিত আছেন।
জি জি জি।
কিন্তু যেহেতু গুরুত্বপূর্ণ কাজ ডান দিক থেকে শুরু করা, তো এই জন্য নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ডান দিকের গ্রাম্য ব্যক্তিকে দিয়েই শুরু করলেন।
তারপরেও শুরু করলেন। ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় কোনো বিশেষ জায়গায় স্বজনপ্রীতির কোনো স্থান নেই, যে হকদার সেই পাবে। দুধ আসলে অনেক বড় একটি নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে। দুধ অবশ্যই একটি সুপারফুড যা আমাদের জন্য অত্যন্ত উপকারী। দুধের মধ্যে অনেক অনেক উপাদান রয়েছে যা আমাদের জন্য অনেক বেশি উপকারী। Calcium, potassium, phosphorus, protein, vitamin A সহ অনেক উপাদান রয়েছে যা আমাদের দেহের ক্ষয় সাধন, বৃদ্ধি সাধন করতে অনেক বেশি কার্যকরী ভূমিকা রাখে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা এতক্ষণ শুনছিলাম আমাদের সোহেল রেজা মাদানী ভাইয়ের কাছ থেকে যে দুধ সম্পর্কে অনেক আয়াতে কারিমা আমরা শ্রবণ করেছি, হাদিসে পাক শ্রবণ করেছি। দুধ অত্যন্ত উপকারী একটি জিনিস আমাদের কাছে, এবং আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা সাল্লাম দুধকে অনেক বেশি পছন্দ করতেন। আমরা আমাদের খাদ্যাভ্যাসে দুধকে নিয়ে আসব এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের পছন্দনীয় প্রতিটা বিষয়কে আঁকড়ে ধরব, নিজের জীবনে বাস্তবায়নের চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা দেখছেন মাহে নূর শরীফে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের পছন্দনীয় এই অনুষ্ঠানটি। আজকে এখানে ইতি টানবো, পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ও গো নবী, তোমার আখলাক অপরূপ, সবচেয়ে সুন্দর ভুবনে তোমার রূপ।